হ্যালো kuhelikaর গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? তোমাদের সঙ্গে আজকে আমি এমন একটা গল্প শেয়ার করব যেখানে চোরের উপর বাটপারি হয় না, বরং ডাকাতের উপর আবার লুট হয়। আজকের মুভির প্রত্যেকটা ক্যারেক্টার যেন এক একটা অ্যাটম বোম, কেউ কারো থেকে এক চুলও কম যায় না। সবাই মিলে অনেক দামি একটা অ্যান্টিক মূর্তি চুরি করতে চাইছে, যার বাজার মূল্য এখন আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 1000 কোটি টাকা। তবে এই চুরির মধ্যে কিন্তু লুকিয়ে আছে এক কঠিন প্রতিশোধের গল্প, যেটা তোমরা গল্পের শেষে গিয়ে ঠিকই বুঝতে পারবে। তো চলো আর বেশি বকবক না করে শুরু করি এই বছরে মুক্তি পাওয়া প্লে ডার্টি মুভির গল্প। তো গল্পটি শুরু হয় একটা নামকরা ব্যাংকে, যেখানে আমরা পার্কার নামের একজন লোককে দেখতে পাই। সে আর তার সঙ্গীরা মিলে আজকে এই ব্যাংকটাকেই লুট করছে। পার্কারকে লোকজন লিজেন্ড, জিনিয়াস, চোর, বদমাশ, ডাকাত, প্রতারক এই সব নামেই চেনে, কারণ এই সব কাজে পার্কার প্রচণ্ড বেশি এক্সপার্ট। চুরি করা যেন তার বাহাতকা খেল। তো ওই সময় তাদের দলের এক জুনিয়র যখন জানতে পারে তার সামনে পার্কার দাঁড়িয়ে আছে, সে তো ভয়ে কাঁপতে শুরু করে। তাই নিজের ভয়কে সরানোর জন্য সে পার্কারের সঙ্গে তর্ক করা শুরু করে। ওই যে কিছু কিছু পোলাপান আছে না, ওভার কনফিডেন্স দেখায়, এটা হলো ঠিক সেরকম। তখন পার্কার তাকে দেখে বলে যে, দেখো, আমি তোমার সঙ্গে এখানে কোনো ঝগড়া করতে চাচ্ছি না, আমি শুধু এখানে আমার কাজটা করতে এসেছি, তাই আমার সঙ্গে বকবক না করে নিজের কাজে মন দাও। এরপর পার্কার আর তার পুরো টিম মিলে লকারটার পাসওয়ার্ড খুলে ফেলে, যেটা তাকে এই ব্যাংক ম্যানেজার নিজেই দিয়েছিল। তাহলে বুঝতে পারছো পার্কারের হাত ঠিক কতটা লম্বা। কিন্তু ঠিক ওই সময় বাইরে এই ব্যাংকে সিকিউরিটি গার্ড চলে আসে। তবে আজকে সে ছুটিতে ছিল। সে তার পরিবারকে নিয়ে ওই রোড দিয়ে সামনের দিকে যাচ্ছিল, কিন্তু ব্যাংকের সামনে যখন অনেকগুলো গাড়ি দেখতে পায় তখন বুঝতে পারছিল ব্যাংকের মধ্যে কোনো একটা গড়বড় হচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হলো, সেই বিষয়টা পুলিশকে বলার আগে নিজেই এটার ফায়দা নিতে চাচ্ছিল। সে ডাকাতদের কাছ থেকে টাকা নিয়ে যাওয়ার কথা ভাবছে, আর একেই হয়তোবা বলে ডাকাতের উপর বাটপারি। যাই হোক, কিছুক্ষণ পর যখন পার্কার আর তার পুরো টিম ব্যাংক থেকে বের হয়, তখনই ওই গার্ড তাদের কাছে এসে একটা টাকা ভর্তি ব্যাগ নিয়ে সেখান থেকে কয়েকটা গুলি করে দ্রুত গাড়ি নিয়ে পালিয়ে যায়। তবে পার্কার তো আর ছেড়ে দেওয়া পাবলিক নয়, সেও দ্রুত গাড়িটাকে ফলো করা শুরু করে। এদিকে ওই সিকিউরিটি গার্ডটা তো ভয় পেয়ে তাদের গাড়িটাকে নিয়ে একটা হর্স রাইডিং মাঠের মধ্যেই চলে আসে। তখন অনেক দূর থেকে পার্কার ওই সিকিউরিটি গার্ডটাকে শ্যুট করে মেরে ফেলে আর ওই টাকা ভর্তি ব্যাগটা গাড়ি থেকে নিয়ে যায়। কিন্তু টাকা নেওয়ার সময় সিকিউরিটি গার্ডের ওয়াইফকে দেখে পার্কারের একটু মায়া হয়, তাই সে ওখান থেকে এক বান্ডেল টাকা ওই সিকিউরিটি গার্ডের ওয়াইফকে দিয়ে দেয় তার হাজব্যান্ডের মৃত্যুর ভর্তুকি হিসেবে। তো এরপর তারা পুরো টিম তাদের ডেরায় চলে আসে। ওই সিকিউরিটি গার্ডের তখন ওইভাবে এলোপাথাড়ি গুলির কারণে পার্কের সব থেকে কাছের বন্ধু পিলের ঘাড়ে গুলি লাগে। তারা দ্রুতই তখন পিলের চিকিৎসা করতে শুরু করে। তাদের ডাকাত দলে এবার নতুন চারজন সদস্য যুক্ত হয়েছিল। ওদের মধ্যে জেন নাম করে একটা মেয়েও আছে। কিন্তু জেন ডেরায় এসে কেমন যেন অদ্ভুত আচরণ করছে। পার্কার তো প্রথমে কিছুই বুঝতে পারছে না যে এই মেয়েটা এরকম করছে কেন। আর তখনই হুট করে জেন সেখানে সবাইকে গুলি করা শুরু করে। তখন পার্কার ওই গুলি থেকে বাঁচতে তো একটা নদীর মধ্যেই পড়ে যায়।
এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই পার্কার এখনও বেঁচে আছে। সে একটা হোটেলের মধ্যে আহত অবস্থায় আছে। এই হোটেলটায় সে প্রায়ই আসতো। তখন হোটেলের দেয়াল ভেঙে সে ওখানে থাকা কিছু লুকানো জিনিসপত্র নিয়ে নেয় আর দ্রুত এই হোটেল থেকে বেরিয়ে আসে। আসলে সে পিলদের বাড়িতে যাচ্ছিল। পিল তো আগেই আহত ছিল, আর জেনের ওরকম এলোপাথারি গুলির কারণে পিল সেখানেই মারা যায়। তাই তার মৃত্যুর খবরটা পার্কার পিলের ওয়াইফকে জানাতে যাচ্ছে। এরপর পার্কার পিলের ওয়াইফের কাছে এসে সব ঘটনাই খুলে বলে। আসলে জেনকে পিলই তাদের টিমে যুক্ত করেছিল, এই জন্যই সে তার ওয়াইফের কাছ থেকে জানতে চাচ্ছে যে পিল তাকে কোথা থেকে নিয়ে এসেছিল, কারণ এই মেয়েটার ব্যাপারে তো এখন পার্কারকে সব কিছুই বের করতে হবে যাতে সে তার উপর চরম প্রতিশোধ নিতে পারে। তবে সমস্যা হলো পিলের ওয়াইফ জেনের ব্যাপারে কিছুই জানে না। তবে সে একটা লোকের কথা বলে যে পার্কারকে এই বিষয়ে সাহায্য করতে পারবে। সে একজন দাগি স্মাগলার যে পার্কারকে জেন পর্যন্ত পৌঁছে দিতে পারবে। পার্কার যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখন পিলের ওয়াইফ বলে যে তুমি মেয়েটাকে মেরে ফেলবে যে আমার হাজব্যান্ডকে এইভাবে মেরে ফেলেছে আর আমাকে পুরো একা করে দিয়েছে। ওখান থেকে বের হয়ে পার্কার তার একটা ঘনিষ্ঠ বন্ধু গ্রোপেলকে ফোন করে। সে এখন এসব চুরি ডাকাতি সবকিছু থেকে অনেকটা দূরে, কিন্তু গ্রোপেলের সাহায্য নিয়ে পার্কার ওই স্মাগলারের ড্রাইভার সেজে তার পর্যন্ত পৌঁছে যায়। এরপর তাকে গান পয়েন্টে নিয়ে জেনের সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন ভয় পেয়ে তো স্মাগলার পার্কারকে জেনের সম্পর্কে সবকিছুই বলে দেয়। জেন সাউথ আমেরিকার একজনের হয়ে কাজ করে, কিন্তু সে প্রচণ্ড পরিমাণ সাহসী একটা মেয়ে। আর এরপর যখন জেনের আসল ঠিকানাটা বলতে যাচ্ছিল তখন একটা গাড়ি এসে তাদের গাড়িটাকে খুব বাজেভাবেই ধাক্কা দেয় আর একসাথে অনেকগুলো লোক বন্দুক নিয়ে গাড়ি থেকে বের হয়ে আসে। এদেরকে আসলে জেনই এখানে পাঠিয়েছে, যারা পার্কারকে মারতেই এসেছে। কিন্তু পার্কার তো কোনো কিছুতে কম না, সে এক মিনিটেরও কম সময়ে একাই তাদের সবাইকে গুলি করে ওখানে মেরে ফেলে। কিন্তু সে ইচ্ছা করে একজন লোককে ছেড়ে দেয় যাতে করে সেই তাকে জেনের ঠিকানা পর্যন্ত নিয়ে যেতে পারে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা জেনকে বস্কো নামের একটা লোকের সঙ্গে দেখতে পাই। বস্কো তখন জেনের কাছে এসেছে একটা বড় ডাকাতির প্ল্যান করে। আসলে জেন অনেক আগে থেকেই চাচ্ছিল সে এমন একটা ডাকাতি করবে যাতে একবারে অনেকগুলো টাকা তার কাছে নিয়ে আসতে পারে। তারা দুইজন যখন এইসব ডাকাতির ব্যাপারে কথা বলছিল তখনই সেখানে পার্কার চলে আসে। প্রথমে সে বস্কোকে ওখানে গুলি করে মেরে ফেলে, যেটা দেখে তো জেন তার উপর প্রচণ্ড রেগে যায়, কারণ পার্কার থেকে লুটে নেওয়া সব টাকা সে অলরেডি বস্কোর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে। আর এর সঙ্গে সঙ্গেও তো বস্কোর সঙ্গে তার নেক্সট ডাকাতির প্ল্যানটাও খতম হয়ে যায়। এরপর পার্কার জেনকে জিজ্ঞাসা করে যে তুমি সেদিন আমার পার্টনারকে কেন মেরেছিলে? জেন তো খুব ভালো করেই বুঝতে পারছিল এখন তার পার্কারের হাত থেকে পালানোর আর কোনো উপায় নাই, তাই সে সব সত্যি কথা বলে দেয়। জেন বলে যে আমি সাউথ আমেরিকা থেকে বিলং করি, ওখানে সমুদ্রের নিচে একটা গুপ্তধন আছে, একটা মূর্তি যাকে লেডি অফ অ্যারেন্টোনা নামেই সবাই চেনে। ওই মূর্তিটায় অনেক পরিমাণ হীরা, এমনকি দামি দামি সব রত্নও আছে। তুমি কি জানো ওখানে যে পরিমাণ সম্পদ আছে তা আমাদের দেশের এক মাসের ইকোনমির থেকেও বেশি? কিন্তু এইসব গুপ্তধন একজন স্বৈরশাসক তার নিজের দখলেই নিয়ে রেখেছে। সে আসলে আমাদের ওখানকার প্রেসিডেন্ট, যে বছরের পর বছর ধরে নিরীহ মানুষদেরকে হত্যা করে আসছে, কিন্তু পুরো দুনিয়ার সামনে ভালো সাজার জন্য সে একটা প্ল্যান তৈরি করেছে।
সে সবাইকে বুঝিয়েছে যে সমুদ্রের তলের ধন সম্পত্তি আমি সরকারকে দিয়ে দিয়েছি, যার কারণে সবাই এখন তাকে অনেক উদার একজন মানুষ ভাবছে। কিন্তু এখন সে নিজে একটা ডাকাতদের টিম তৈরি করে সরকার থেকে আবার ওই সম্পত্তি তার নিজের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পার্কার তখন জেনের কাছে জিজ্ঞাসা করে যে তোমাদের ওই ডাকাতের টিমের নাম কি? তখন জেন বলে যে the outfit. তো এরপর সিন শিফট হলে আমরা the outfit টিমের বস লজকিনকে দেখতে পাই, যে ইউএসের সব থেকে বড় ইনকাম ডিপার্টমেন্টটা চালায়। তবে সে কিন্তু মানুষের ডলার চুরি করে না, বিনিময়ে সব পুরনো এবং মূল্যবান জিনিসপত্র চুরি করাই তার আসল উদ্দেশ্য। মানে এক কথায় সে হলো একজন অ্যান্টিক লাভার। আর এইবার তো সাউথ আমেরিকা সে স্বৈরশাসক লজনিককে ওই মূর্তিটা চুরি করার জন্য প্রচুর টাকা দিয়ে দেয়। মানে সে লজনিকের মাধ্যমে ওই মূর্তিটা চুরি করাতে চাচ্ছিল। আর এই ডাকাতিটা আবার কিছুদিনের মধ্যেই হতে চলেছে। লজকিনের ডান হাত হলো কিন নামের এই লোকটা। সে অলরেডি খবর পেয়ে গিয়েছে যে বস্কো নিখোঁজ, যার কাছে তাদের ডাকাতির সমস্ত প্ল্যানটাই ছিল। লজকিন তখন কিনকে বলে যে যেখান থেকে পারো বস্কোকে খুঁজে বের করো। এদিকে আমরা পার্কারকে দেখতে পাই যে জেনকে এখন মারার বদলে তার সঙ্গে মিলে ওই মূর্তিটাকে চুরি করার প্ল্যান করে। তাদের সঙ্গে এবার পার্কারের বন্ধু গ্রোপেলও যোগ দিয়েছে। এরপরে জেন পার্কারকে তার বস কর্নেলের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যে আগে মার্কিন সামরিক বাহিনীর প্রধান ছিল। সেও চাচ্ছিল ওই স্বৈরাশাসককে যে কোনোভাবে উৎখাত করতে। পার্কার তখন তাদের প্ল্যান সম্পর্কে জানতে চায়, কারণ সেখানে তো হাই সিকিউরিটি আছে, আর তারপরও তারা চুরিটা কিভাবে করবে এটা পার্কারের জানার অনেক ইচ্ছা। কর্নেল তখন তাকে সবটা খুলে বলে। সেই সঙ্গে তারা পার্কারকে একটা নকল মূর্তিও দেখায়, যেটাকে তারা ওই আসল মূর্তির সঙ্গে বদলে ফেলবে। কিন্তু পার্কার তাকে এইভাবে সরাসরি চুরি করতে নিষেধ করে। সে বলে যে চুরিটা তোমরা the outfit গ্রুপকে দিয়েই করাও, আর এরপরে ওই নকল মূর্তিটা দিয়ে আমরা তাদেরকে ধোকা দিতে পারবো। কর্নেল পার্কারের কথা শুনেই বুঝতে পারে এ কোনো নর্মাল দেশের চোর নয়। মানে সহজ ভাষায় বলতে গেলে পার্কাররা প্রথমে ওই মূর্তি চুরি করবে না, তারা অন্যদের দিয়ে চুরি করাবে আর তারপর ওই চোরদেরই ধোকা দেবে। তো ওখান থেকে বেরোনোর আগে আবার শামচুল নামের একজন লোক পার্কারকে জেনের বয়ফ্রেন্ড হিসেবেই পরিচয় দেয়। তার পার্কারের এমন পার্সোনালিটি দেখে খুব জেলাস ফিল হচ্ছিল যে জেনের সঙ্গে আবার পার্কার কোনো সম্পর্কে না জড়িয়ে পড়ে। এই জন্য সে পার্কারকে সতর্ক করে দিয়ে বলে যে জেনের আশেপাশে বেশি ঘুরঘুর করবে না, ও আমার গার্লফ্রেন্ড, ওর থেকে 10 হাত দূরে থাকবে। তো এরপর যখন তারা গাড়িতে আসছিল তখন গ্রোপিল পার্কারকে বলে যে তুমি জেনের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার বদলে উল্টো এখন তাকেই চুরি করতে সাহায্য করছো। তখন পার্কার একটু হেসে দিয়ে বলে যে তুমি আমাকে কি ভেবেছ, শুধু দেখতে থাকো আমি কি কি করতে পারি। আমি আমার বন্ধুর মৃত্যুর বদলা অবশ্যই নিব। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা পার্কার আর জেনকে একটা ক্লাবে আসতে দেখি। এখানে তারা বস্কোর বড় ভাইয়ের কাছ থেকে ওই মূর্তিটার একটা নকল নকশা আনতে যায়। তবে দেখা যায় জেন আগে পার্কারকে বলে দেয়, শোনো বস্কোর ভাই কিন্তু হৃদরোগে আক্রান্ত, তাই তার সঙ্গে অনেক ভেবেচিন্তেই কথা বলবে, যে কোনোভাবেই আমাদের তার কাছ থেকে ওই নকশাটা বের করে নিতে হবে। কিন্তু পার্কারের মনে আসলে দয়ামায়া খুব একটা নেই, তাই সে সরাসরি তাকে বলে দেয় যে তুমি কি জানো বস্কো অলরেডি ওপরে চলে গিয়েছে, আমিই তাকে ওপরে পাঠিয়ে দিয়েছি, তাই ভালোই ভালোই বলে দাও ওর জিনিসপত্রগুলো কোথায় আছে। এটা শোনা মাত্রই তো বস্কোর বড় ভাই ওখানে কান্না শুরু করে, কারণ বস্কো যে মারা গিয়েছে এটা সে জানত না।
পার্কার তখন বারবার কোশ্চেন করে যাচ্ছিল যে ওগুলো কোথায় রেখেছো, না কান্নাকাটি করে ঠিকঠাকভাবে বলো। তখন বস্কোর ভাই বলে যে বস্কো তার সমস্ত জিনিসপত্র নিজের বেডরুমেই রাখে। এটা শুনেই তখন দ্রুত পার্কার আর জেন সেখান থেকে বেরিয়ে নকশাটা আনতে যায়। তবে ঠিক তখনই সেখানে কিন তার পুরো টিম নিয়ে চলে আসে আর এই ক্লাবে বস্কোর ভাইকে হুমকি দিয়ে জিজ্ঞাসা করে যে সত্যি করে বল বস্কো কোথায় আছে। বস্কোর ভাই এত কিছু সহ্য করতে না পেরে তো সেখানে হার্ট অ্যাটাক করে ফেলে। আর জেন তখন বাহানা বানিয়ে বলে যে আমি একজন ডক্টর, আমাকে দেখতে দেন। এটা বলেই সে ওই সুযোগে টেবিলের নিচ থেকে একটা বন্দুক বের করে আর তাদেরকে সরাসরি গুলি করতে থাকে। এই সুযোগে পার্কার চলে যায় সোজা বস্কোর বেডরুমে। বস্কো আসলে তার আলমারি ভর্তি হাতির টয় রেখে দিয়েছে আর এদের মধ্যে যে কোনো একটা হাতির মধ্যে সেই নকশাগুলোকে লুকিয়ে রেখেছে। সে আসলে এটা ইচ্ছা করে করত, যাতে করে সহজে কেউ এগুলো খুঁজে না পায়। পার্কার যখন একটা করে হাতি খুলে খুলে দেখছিল, তখনই আবার সেখানে কিন চলে আসে আর এই নকশাটা নেওয়ার জন্য তাদের দুজনের মাঝখানে আবার তখন দুমদুমার ফাইট শুরু হয়ে যায়। তবে ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে আর তাড়াহুড়ো করে পালাতে গিয়ে তো জানালা দিয়ে কিন নিচে পড়ে যাচ্ছিল। তখন পার্কারই তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু পুলিশ যখন ওই রুম পর্যন্ত চলে আসে তখন পার্কার ইচ্ছা করে কিনের হাতটা ছেড়ে দেয় আর কিন্তু অনেক উপর থেকেই পড়ে যায়। তবে ভাগ্য ভালো হওয়ার কারণে সে এই যাত্রায় বেঁচে যায়, কারণ সোজা কিন উপর থেকে একটা গাড়ির উপরে এসেই পড়েছিল। আর এদিকে আবার এতক্ষণে লজকিন জানতে পেরে গিয়েছে যে কিন ওই নকশাটা উদ্ধার করতে পারেনি, বরং আহত হয়ে হসপিটালের বেডেই শুয়ে আছে। তাই সে দ্রুত কিনের সঙ্গে দেখা করতে যায়। লজকিন তখন অলরেডি জানতে পেরে যায় যে এই মামলাটায় পার্কার হাত দিয়েছে। এটা শুনেই তো সে পুরো হয়রান হয়ে যায়। আসলে কিছু বছর আগে পার্কার আর লজকিনের মধ্যে একটা চুক্তি হয়েছিল, তারা কখনোই একে অপরের কাজে হস্তক্ষেপ করবে না। কিন্তু এখন তো পার্কার আর তাদের মাঝখানে সেই চুক্তিটা রাখল না, তারা এখন আবারও একে অপরের দুশ্মনে পরিণত হয়েছে। এরপর আমরা আবার পার্কারকে দেখতে পাই, সে জেন আর কর্নালকে তার নতুন তৈরি করা টিমের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। এরা সবাই হলো পার্কারের পুরাতন ফ্রেন্ড, যারা অলরেডি ডাকাতি থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তবে পার্কার তাদের এই মিশনের জন্য এখানে নিয়ে এসেছে। এদের মাঝখানে একজনের নাম হলো স্টেন, যে আবার ড্রাইভিং করতে একদম এক্সপার্ট। তার সঙ্গে পুলিশ কখনোই ড্রাইভিংয়ে পারে না। আর দুজনের নাম হলো ব্রেন্ডা আর এড। এরপর পার্কার সেখানকার সবাইকে তাদের নেক্সট প্ল্যানটা বলে। পার্কার সবাইকে বোঝাচ্ছিল এই মূর্তিটাকে কিন্তু অনেক হাই সিকিউরিটির মধ্যেই রাখা হয়েছে, তাই এটাকে এখান থেকে সরানো কিন্তু বেশ রিস্কের কাজ। আমরা প্রথমে the outfit টিমকে এই মূর্তিটা চুরির কাজ দিব। তারা যখন মূর্তিটাকে চুরি করে ট্রেনে করে ফিরবে তখনই আমরা এই মূর্তিটাকে ট্রেন থেকে বের করে নিয়ে আসবো। পার্কার এরপর ব্রেন্ডা আর এডকে বলে যে তোমরা দুজন রেল স্টেশনের কর্মচারী সেজে ট্রেনের স্পিডটাকে বাড়িয়ে দেবে, আর গ্রোপিল তখন এই ট্রেনের গতি কমানোর সিস্টেমটাকে পুরোপুরি ভেঙে ফেলবে। আর ট্রেন যখন এতটা গতিতে চলতে থাকবে ঠিক তখনই পরের স্টেশনে যাওয়ার আগেই লাইনচ্যুত হয়ে যাবে। আর ঠিক ওই সময় স্টেন তার ট্রাক দিয়ে মূর্তিটাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাবে। এরপর পার্কার সবাইকে বলে যে আমাদের এই মিশনের এখনও 24 ঘন্টা সময় বাকি আছে, তাই সবাই আজকে ভালো করে রেস্ট করে নাও। এরপর পার্কার সেখান থেকে তার পছন্দের একটা হোটেলে চলে আসে।
জেনও এখন পার্কারের সঙ্গেই আছে। জেন হোটেল রুমে এসে পার্কারকে একটু সিডিউস করার চেষ্টা করে, কিন্তু পার্কার তাকে পাত্তা না দিয়ে দূরে সরিয়ে দেয়। ঠিক ওই সময় আবার শামচুলে হোটেল রুমে ঢুকে পড়ে আর পার্কারকে জিম্মি করে একটা নির্জন জায়গায় বেঁধে রেখে দেয়। তার সন্দেহ হচ্ছিল যে পার্কার তার গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে একান্তে সময় কাটাচ্ছিল। শামচুল তখন এতটাই বেশি রেগেছিল যে সে লজকিনকে পার্কারের কথাটাও বলে দেয়। আর লজকিন তখন পার্কারকে মারার জন্য সেখানে একজন লোক পাঠিয়ে দেয়। তবে তখনই সেখানে জেন চলে আসে। সে পার্কারকে বাঁচানোর জন্য শামচুলকে বলে যে আমাদের মধ্যে ওরকম কোনো সম্পর্ক নেই, তুমি শুধু শুধুই আমাদের সন্দেহ করছো, পার্কার শুধুমাত্র আমার একজন পার্টনার, আর কিছুই নয়। শামচুল তখন বুঝতে পেরে পার্কারকে যখন মুক্ত করে দেয় তখন আবার লজকিনের ফিট করা সেই লোকটা সেখানে পৌঁছে যায়। আর পার্কার তখন চালাকি করে শামচুলকে ঢাল হিসেবে ইউজ করে, যার কারণে গুলি লেগে শামচুল ওখানেই মারা যায়। আর পার্কার তখন লজকিন যে লোকটাকে তাকে মারতে পাঠিয়েছিল তাকেও সেখানে মেরে ফেলে। ঠিক ওই সময় আবার ওই লোকের ফোনে লজকিন ফোন করে আর বলে যে পার্কারকে কি মারতে পেরেছ? তখন কলটা রিসিভ করে পার্কার আর বলে যে তুমি এমন লোককে পাঠিয়েছ আমাকে হত্যা করতে, এ তো নিজেই এখানে এসে মরে পড়ে রয়েছে। লজকিন তখন পার্কারকে বলে যে তুই আমার জায়গায় এসে অনেক বড় ভুল করে ফেলেছিস, আমাদের মধ্যে তো চুক্তি হয়েছিল যে আমরা কেউ কারো কাজে হাত দেব না। এরপরে লজকিন এমন একটা কথা বলে যে পার্কার তো ওটা শুনে পুরোপুরি চমকে যায়, কারণ এই মূর্তিটা কালকে নয় বরং আউটফিট টিম ওই মূর্তিটাকে আজকেই চুরি করছে। এটা শুনেই পার্কার তো দ্রুত তার টিমকে তৈরি হতে বলে আর প্ল্যান মোতাবেক ব্রেন্ডা আর ট্রেনের কর্মচারী সেজে স্টেশনে পৌঁছে যায়। কিছু সময়ের মধ্যেই তারা কন্ট্রোল রুমে ঢুকে ট্রেনের স্পিডটাকে বাড়িয়ে দেয়। আর এইবার কাজ তো গ্রোপিলের, যে সিস্টেমটাকে পুরোপুরি ভাঙার চেষ্টা করছে, কিন্তু ভুল করে তার হাত থেকে বন্দুকটা পড়ে যায়। এই জন্য তাকে রিস্ক নিয়ে হাত দিয়ে কাজটা করতে হয়। কিন্তু ট্রেনের স্পিড এতটাই বেশি ছিল যে সে প্রথমবার ব্যর্থ হয়। তাই এরপর সে আবারও চেষ্টা করে, অনেক দূর থেকে শুট করে ট্রেনের স্পিড সিস্টেমটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। এরপর ট্রেনটা যখন সামনে গিয়ে থেমে যায় তখন তারা এই মূর্তিটাকে ট্রেন থেকে বের করে, কিন্তু যখন তারা ওটাকে খোলে তাদের তো পুরোপুরি মাথায় হাত, কারণ সেখানে মূর্তির জায়গায় শুধুমাত্র পাথর রাখা ছিল। এটা আসলে লজনিকেরই তৈরি করা একটা প্রি প্ল্যান ছিল। তারা পার্কারকে ধোকা দিয়ে পুরোপুরি তাকে শেষ করে দিতে চাইছিল। ঠিক ওই সময় সেখানে লজকিনের কিছু গুন্ডারা চলে আসে, কিন্তু পার্কারের সামনে তো তারা পুরো মামুলি বাচ্চা। পার্কার তাদেরকে মেরে ওখান থেকে তার টিম নিয়ে দ্রুত পালিয়ে যায়। পরের দিন সকালবেলায় পার্কার তাদের পুরো টিমকে নেক্সট প্ল্যানটা করার জন্য এক জায়গায় ডাকে। পার্কার সবাইকে বলে যে গতকাল রাতে যেটা হয়েছে সেটা যদি শুধুমাত্র আমাদের ধোকা দেওয়ার জন্যই হয়ে থাকে তাহলে লজকিন ওই মূর্তিটাকে আগেই চুরি করে ফেলেছিল, যা আমরা বুঝতে পারিনি। তাই এখন আমাদের কাজ হলো লজনিক ওই মূর্তিটা কোথায় লুকিয়ে রেখেছে এটা খুঁজে বের করা। তাই এখন সবার প্রথমেই যেতে হবে লজকিনের ডান হাত কিনের কাছে, কিন্তু সে তো এখন আবার আহত অবস্থায় হসপিটালে আছে। এরপর পার্কার আর গ্রোপিল পুলিশের ছদ্মবেশে কিনের সঙ্গে দেখা করতে হসপিটালে চলে যায়। কিন তখন বারবার বলছিল বিশ্বাস করো, আমি সত্যি জানি না এই মূর্তিটা কোথায় লজনিক লুকিয়ে রেখেছে। আমি তো সে কবে থেকে হসপিটালে পড়ে আছি, তোমরা আমাকে ছেড়ে দাও। তবে সে বলে যে আমি কিন্তু ওই লোকটাকে চিনি, লজনিক যার কাছে এই মূর্তিটাকে বিক্রি করবে, তোমরা চাইলে আমি তার ঠিকানা দিতে পারি। তো এরপর কিনের কথা মতো পার্কার তো ওই লোকটার কাছে চলে যায় আর তাকে একটু ধমক দিতে এসে বলে দেয় যে লজনিক ওই মূর্তিটা তার ব্যক্তিগত সিন্দুকের মধ্যেই লুকিয়ে রেখেছে। তবে এই সিন্দুকটা কিন্তু প্রচণ্ড পরিমাণ শক্ত স্টিল দিয়ে তৈরি, যা ভাঙা প্রায় অসম্ভব। আর আমাদের মধ্যে ডিল হয়েছে কালকে এসে এই মূর্তিটা আমাকে ট্রান্সফার করবে। তখন পার্কার বুঝতে পারে যে আজকে রাতে এই মূর্তিটাকে এখান থেকে সরাতে হবে, আর না হলে সেটা কখনোই পাবে না। এরপর তারা লোকেশনে পৌঁছে গিয়ে ওখানে একটা অ্যাক্সিডেন্টের নাটক সাজায়। জেন সেখানে এমন অভিনয় করছে যে সে গুরুতর আহত হয়ে গিয়েছে, আর যখন সিকিউরিটি গার্ডটা তাকে বাঁচাতে আসে তখনই পেছন থেকে গ্রোপিল এসে ওই লোকটাকে মেরে দেয়। অন্যদিকে দেখা যায় যে সেই লোকটা, মানে যে লজকিনের কাছ থেকে মূর্তি কিনতে চেয়েছিল, তাকে পার্কার স্টেনের পাহারায় দিয়ে এসেছিল, কিন্তু স্টেন আজকে একটু বেশি ড্রিঙ্কস করে ফেলার কারণে সে ওখানে ঘুমিয়ে পড়ে। আর এই সুযোগে এই লোকটা তখন গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর বাইরে এসে লজকিনকে ফোন করে সবটা জানিয়ে দেয় যে পার্কার কিন্তু তোমার ওখানে পৌঁছে গিয়েছে। এটা শুনে লজকিন তখন তার পুরো টিম নিয়ে দ্রুতই লোকেশনে পৌঁছে যায়, কারণ যেভাবেই হোক ওই মূর্তিটাকে তাকে তো বাঁচাতে হবে, কারণ সেও পার্কারকে ভালো করেই চেনে। একবার পার্কার যে কাজে হাত দেয় সেটা সে হাসিল করেই ছাড়ে। তবে তাদের সেখানে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়, কারণ পার্কার আর জেন অলরেডি ভেতরে চলে গিয়েছে। তারা একটা ডায়নামাইট দিয়ে সিন্দুকের দরজাটা ভেঙে ফেলে। এরপর লসনিক যখন সেখানে পৌঁছায় তখন দেখতে পায় যে অলরেডি সেই গেটটা ভাঙা আর মূর্তিটাও সেখানে নেই। তখন সে দ্রুত তার গুন্ডাদেরকে পার্কারের পেছনে লাগিয়ে দেয় আর পার্কার তখন মূর্তিটাকে একটা ট্রাকে করিয়ে নিয়ে যাচ্ছিল। লসনিকের সব গুন্ডারা তো লাগাতার মূর্তিটার দিকে গুলি করে যাচ্ছিল, যার কারণে পার্কার গাড়ি থেকে বাইরে এসে যখন তাদেরকে আটকাতে যায় তখন সে গুলি লেগেই দূরে ছিটকে পড়ে যায়। আর তখন গ্রোপিলও ব্যর্থ হয় মূর্তিটাকে রাখতে, তাই এইবার ওই মূর্তিটা আবার চলে যায় লসনিকের কাছে। লসনিক তো সঙ্গে সঙ্গে ডিলারকে ফোন করে আর বলে যে মূর্তিটা আমার কাছে আবারও ফিরে এসেছে, আপনি টাকা রেডি করেন। এরপরে লসনিকের সব লোকেরা ওই মূর্তিটাকে নিয়ে এসে ডিলারের বাসায় দিয়ে আসে, কিন্তু এখন যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তাই ডিলার বলে যে আমি কালকে দুপুরে তোমাদের সব টাকাটা ডেলিভারি করব, কারণ রাতে এইভাবে টাকা লেনদেন করলে পুলিশ আমাদেরকে ধরে ফেলতে পারে। লসনিকের লোকেরা সেখান থেকে চলে যাবার পর ও ডিলার যখন মূর্তিটাকে দেখছিল তখন সে বুঝতে পারে এটা কোনো আসল মূর্তি নয়। এরপর তো সে সঙ্গে সঙ্গে সে সাউথ আমেরিকার প্রেসিডেন্টকে ফোন করে আর লসনিক যে তাকে ধোকা দিয়েছে এটা বলে দেয়, মানে সে এক প্রকার লসনিকের ওপর মামলা করে দেয়। আর এই সব কিছুই তো ছিল পার্কারের প্ল্যান, কারণ এরপরই আমরা দেখতে পাই পার্কার আর তার পুরো টিম মিলে আসল মূর্তিটাকে বের করছে। তবে মূর্তিটা নিয়ে চলে যাবার আগে লসনিক আবার তার পুরো টিম নিয়ে ওখানে পৌঁছে যায়। তবে সে পার্কারকে সরাসরি গুলি করার আগে তার একটু প্রশংসা করে নেয়, কারণ সেই একমাত্র ব্যক্তি যে লসনিককে বারবার ধোকা দিতে পারছিল। এরপরে যখন লসনিক পার্কারকে গুলি করতে যায় তখন পার্কার তার দিকে হেসে দিয়ে বলে যে আমাকে মেরে কি করবে তুমি, ওই মূর্তিটা তো তুমি আর পাবে না, কারণ অলরেডি আমি এই মূর্তিটায় বোমা সেট করে রেখেছি যেটা আমি এখনই ধ্বংস করে দেব।
এটা বলে সঙ্গে সঙ্গে পার্কার রিমোটের বাটনটা প্রেস করে দেয় আর মূর্তিটা তাদের চোখের সামনেই ধ্বংস হয়ে যায়। পার্কার আসলে এটা ইচ্ছাকৃতভাবেই করেছে, যাতে করে সে লসনিকে হাতে নাতে ধরতে পারে। এরপর সে লসনিকে সোজা শ্যুট করে দেয়। এর পরের দিন সকালবেলায় আমরা দেখতে পাই তাদের পুরো টিম তো এখন হতাশায় ছিল, কারণ এতদিন ধরে কষ্ট করার পরেও তারা কিচ্ছু পায়নি। কিন্তু পার্কার তো সবসময় তার পার্টনারদের খেয়াল রাখে, তাই এরপর সে পকেট থেকে কিছু মূল্যবান হীরা বের করে তাদেরকে দেয়, যেটা ওই মূর্তিটা ধ্বংস হবার আগেই পার্কার সেখান থেকে বের করে রেখেছিল। এই দামি রত্নগুলো পেয়ে তো সেখানে থাকা সবাই অনেক খুশি হয়ে যায় আর পার্কারকে অনেক ধন্যবাদও জানায়। টিমের সবাইকে সবটা বুঝিয়ে দেওয়ার পর পার্কার এরপর যায় জেনের সঙ্গে দেখা করতে, যাতে সে তার শেষ কাজটা সম্পন্ন করতে পারে। জেন তো ভাবছে যে সবকিছু মিটে গিয়েছে, তাই পার্কার হয়তোবা তাকে এখন ভালোবাসতে শুরু করবে। কিন্তু এত কিছু ঘটে যাওয়ার পরও তো পার্কার ভুলতে পারেনি জেন তার সব থেকে কাছের বন্ধু পিলকে মেরে ফেলেছিল। আর এখানে আসার আগেই তো সে পিলের ওয়াইফকে কথা দিয়ে এসেছে যে তার বন্ধুকে মেরেছে সেও তাকে মেরে ফেলবে। তাই এইবার পার্কার জাস্ট বন্দুকটা বের করে আর জেনকে সঙ্গে সঙ্গে শ্যুট করে দেয়। এরপরে পার্কার চলে যায় পিলের ওয়াইফের সঙ্গে দেখা করতে আর তার ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু হীরাও দিয়ে দেয়। গল্পের একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই পার্কার তার বন্ধু গ্রোপিলকে বলছে যে আমি এইসব কাজে অনেক বেশি বিরক্ত, এখন আমার আর কোনো ডাকাতি লুটপাট কিছুই ভালো লাগে না, এগুলো আমার কাছে অনেক বেশি অপরাধের মনে হয়। আমি এখন এইসব পাপের রাস্তা থেকে গডের কাছে আত্মসমর্পণ করতে চাই। এটা শুনে গ্রোপিল বলে যে গড কিন্তু তাদের সবসময় অনেক পছন্দ করে যারা নিজেদের ভুল বুঝতে পেরে তার কাছে আত্মসমর্পণ করে। বন্ধুর মুখে এরকম কথা শুনে তো পার্কার একটু বেশিই খুশি হয়ে যায় আর নিজেকে এই অপরাধের দুনিয়া থেকে একদম দূরে সরিয়ে নিয়ে যায়। পার্কারের এই দুর্দান্ত ডিসিশনের মাধ্যমে আমাদের আজকের এই দুমদুমার অ্যাকশনে ভরপুর মুভির গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কে কোন জেলা থেকে আমার গল্প শোনো সেটা একটু আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমিও জানতে পারি তোমরা কত মানুষ আমার সঙ্গে যুক্ত আছো। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।